আর্জেন্টাইন সুপার স্টার মেসি মেসিকে তখন নেমার সম্পর্কে জিজ্ঞেস করা হয় তিনি বলেন কোনো সন্দেহ ছাড়াই নেমার জুনিয়র বিশ্ব সারা এবং আমি তাকে মন থেকে খুব পছন্দ করি এবং আর্জেন্টাইন মিডফিল্ডার রবিগর দীপল বলেছেন যারা নেমার জুনিয়রকে ভালোবাসে না তারা ফুটবলেই বোঝে না ফ্রান্সের বিশ্বকাপ জয়ী কিলিয়ান এমবাপে বলেছেন নেইমার শুধু ফুটবলের রাজা নয় মহারাজাও বটে আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেস বলেছেন আমি নেইমার জুনিয়রের অনেক বড় ভক্ত আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারা ডিয়াগো ম্যারাডোনা বলেছেন আগামী দশ বছরে দশজন মেসি আসবে কিন্তু আগামী দশ হাজার বছরেও একজন নেইমার আসবে না ফলান ও বার্সেলোনা স্ট্রাইকার রবার্ট ল্যাভান্ডো কি বলেছেন নেইমারের মতো ফুটবলার জন্ম নিতে হলে আপনাকে একশো বছর অপেক্ষা করতে হবে তাছাড়া ইংল্যান্ডের প্রিন্স ডেভিড ডেখাম বলেছেন আজ পর্যন্ত এমন কোন ফুটবলার আমি দেখিনি যার ভেতর নেইমারের মতো ফুটবল আগেও আছে এবং ফুটবলের ক্ষেত্রে কেউই নেইমারের লেভেলের নয় সে দুর্দান্ত এবং আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকা অ্যানহেল ডি মারিয়া বলেছেন নেইমারের সাথে যে কোনো প্লেয়ারের তুলনা করা অপরাধ ফ্রান্সের বিশ্বকাপ জয়ী তারকা কারিম বেঞ্জেমা বলেছেন যারা নেইমারকে নিয়ে সমালোচনা করেন তারা ফুটবল বোঝেন না ম্যানচেস্টার সিটির কোচ শেফ গাড়িওয়ালা বলেছেন আমার ক্যারিয়ারে নেইমার মানেই সব কিছু আমি মাঝে মধ্যে নেইমারের খেলা দেখে আমার দলের উপর সেটা বিস্তার করি এবং স্পেনের বিশ্বকাপ জয়ী তারকা জেরার বলেছেন নেইমার ইতিহাসের সেরা খেলোয়াড় অন্যদিকে লালিগা সভাপতি তাবাস বলেছেন নেইমার লালিগা সম্পদ এক সাংবাদিক